এটা চেসিস ইঞ্জিন সব ফ্রেশ আছে ভাই।
বুঝতে পারছি। কয়টা করলে বিক্রি করবেন বলেন?
এটা বিক্রি করবো এক লক্ষ তিরিশ হাজার হইলে।
এটা একটু কমান না ভাই প্লিজ।
যান, আপনার ইউটিউব চ্যানেলের কথা বললে আরো দশ হাজার কম, এক লক্ষ বিশ হাজার।
তাহলে একমাত্র এক লাখ
এর নিচে আমার দিলে আমি নিতে পারবো না।
পার্সেন্ট রোজার আগে ইঞ্জিনের কাজ করানো, ফুল কাজ করানো গাড়িটা। এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে একটু কম বেশ করে রাখা যাবে না ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরো দশ হাজার কম, এক লক্ষ ষাট হাজার।
এটা কি এটা ছয় গিয়ার ইএক্স?
জি, এটা ছয় গিয়ারের ইএক্স গাড়ি।
চাকা সাইজ কত?
চাকার সাইজ হলো তেরো।
ও আচ্ছা আচ্ছা, গাড়ির কোনো কাজ কাম আছে ভাই?
না, গাড়িতে কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, নিবে চালাবে।
আচ্ছা আচ্ছা, নির্বাচ চালাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাগজপাতি?
কাগজপাতি সব কমপ্লিট আছে, আপডেট আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপলোডেড আছে কাগজপাতি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
যদি আমার ভিডিও থেকে কেউ আসে একটু কম সম করে রাখবেন না?
আপনার ভিডিও থেকে আসলে আরো দশ হাজার টাকা কম চান,
আচ্ছা, তো শুনতে পারতেছেন এটা এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
বুঝতে পারছেন আজকের প্রাইস এক লক্ষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম মাথা নষ্ট করা দামে একটা গাড়ির ভিডিও। তো যারা অল্প, যাদের অল্প বাজেট, অল্প টাকার মধ্যে গাড়ি কিনতে চান, আশা করি এই ভিডিও দেখলে আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি হয়েও যেতে পারে। তো একদম লো বাজেটের আপনারা প্রথমে এই ভিডিওতে দেখেছেন গাড়িগুলোর দাম কিন্তু খুবই কম। আর হ্যাঁ, গাড়িগুলো দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো সাভার আসলে গাড়িগুলো দেখতে পারবেন। আর অবশ্যই এসে দেখে শুনে বুঝে ট্রায়াল দিয়ে তারপরে আপনারা দরদাম করে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আপনারা এখানে এসে গাড়িগুলো দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো গাড়ি তো সবই আপনার না?
জি, আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কাগজপাতি কি অবস্থা, এই কভার ভ্যানটা?
কাভার ব্যান্ডের কাগজপাতি সব কমপ্লিট আছে,
আচ্ছা আচ্ছা, মালিকানা
মালিকানার সাথে সাথে নিয়ে যেতে পারবো, ট্রান্সফার করে নিয়ে যেতে পারবো সাথে সাথে।
ট্রান্সফার করে নিয়ে যাবে সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর গাড়ি তো কোনো কাজ কাম নাই?
গাড়িতে দুই টাকার কাজও নাই, নিবো আর চালাইবো খালি।
বুঝতে পারছি। তখন দাম চাচ্ছেন কত ভাই?
দাম দিতেছি আমি সাড়ে চার লক্ষ।
একটু কম সম করে রাখেন যাতে কাস্টমার আসতে পারে।
আচ্ছা যান, আরো দশ হাজার কম,
আর দশ হাজার টাকা কম দিয়ে দিলেন।
এইটা স্যাক্রিফাইস করলাম।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পারছেন কভার ভ্যান চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে মালিক। তো দশ হাজার টাকা আমার ভিডিও থেকে আসলে দশ হাজার টাকা স্যাক্রিফাইস করা যাবে।
হুম, আপনার ভিডিও থেকে আসলে দশ হাজার টাকা স্যাক্রিফাইস করা যাবে।
ঠিক আছে, তো আমরা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এরপর নেক্সট গাড়ি টাটা ইএক্স মডেলের গাড়ি। তো আপনারা দেখতেই পারতেছেন, ছয় গিয়ারের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, পুরাতন গাড়ি, টুকিটাকি কাজ আছে। আপনারা এসে অবশ্যই দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটার বডি হচ্ছে লম্বায় সাত ফিট এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। মোটামুটি আপনারা ভেতরের কন্ডিশনগুলো দেখতে পারতেছেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন। তো ওভারঅল গাড়িটার গেট দেখতে পারতেছেন, এই হচ্ছে ওভারঅল গাড়িটার ডান পাশের গেটের কন্ডিশন। টুকিটাকি রঙের কাজ আছে। তো আপনারা এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটা আপনারা দেখতেই পারতেছেন, এই হচ্ছে গাড়িটার বাম পাশ। টাটা ইএক্স মডেলের গাড়ি যারা খুঁজছেন তারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটার রেলিংও আলহামদুলিল্লাহ ভালো আছে। ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের গাড়ি, কাগজপত্র আপ টু ডেট আছে, তো আপনারা দেখতে পারতেছেন।
গাড়িতে কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, নিবে চালাবে।
আচ্ছা আচ্ছা, নিবাস চালাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাগজপাতি?
কাগজপাতি সব কমপ্লিট আছে, আপনার হুম
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপ টু ডেট আছে কাগজপাতি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
যদি আমার ভিডিওর থেকে কেউ আসে একটু কম সম করে রাখবেন না?
আপনার ভিডিও থেকে আসলে আরো দশ হাজার টাকা কম চান,
আচ্ছা, তো শুনতে পারতেছেন, এটা এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
বুঝতে পারছেন, আজকের প্রাইস এক লক্ষ সত্তর নেবেন আপনি।
তারপরে নেক্সট গাড়ি যেটা টাটা লেগুনা, তো দুই হাজার সতেরোর মডেল। তো আপনারা যারা লেগুনা গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, আপনারা ওভারঅল ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন সামনের গ্লাসটা ফাটা আছে। এই হচ্ছে গাড়িটার অবস্থা, সাথী লেগুনা। তো সবগুলা কাগজই আছে।
জি ভাই,
যে এই যে এটা তো লেগুনা গাড়ি না আপনার?
জি এটা লেগুনা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাগজপাতি সব ঠিক আছে তো না?
এটার কাগজপাতি ফেল আছে, কিন্তু কাগজপাতি সবগুলোই আছে, আর ক্লিয়ারেন্স সহ আছে।
ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি ক্লিয়ারেন্স নিয়ে দিতে।
ইঞ্জিনটা কি কাজ করানো হয়েছে না নতুন?
হ্যাঁ, ইঞ্জিনের কাজ করানো হয়েছে রোজার আগে।
বুঝতে পারছেন, রোজার আগে ইঞ্জিনের কাজ করানো হয়েছে, ফুল কাজ করানো গাড়িটা।
জি,
এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে একটু কম বেশ করে রাখা যাবে না ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরো দশ হাজার কম, এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করে ফেলবেন না?
জি,
চাকা মাকা ভালো তো ইনশাল্লাহ।
চাকা মাকা সব কমপ্লিট আছে, নিবো আর চালাইবো খালি, এটা দুই টাকার কাজ নাই।
বুঝতে পারতেছেন, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, আমার ভিডিওর জন্য আসলে এক লক্ষ ষাট হাজার টাকা শুধু রানিং গাড়ি।
রানিং গাড়ি, রানিং গাড়ি খালি চলবো।
হ্যাঁ, আজকে প্লাস।
তো তারপরে নেক্সট গাড়ি টাটা এস। তো যারা অল্প বাজেটের মধ্যে, একদম অল্প বাজেটের মধ্যে আপনারা গাড়ি খুঁজতেছেন, তো কাগজপাতি দুইটা রানিং ফেল আছে, ইঞ্জিন চেসিস ভালো আছে। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। আপনারা এসে দেখে শুনে বুঝে আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। পুরাতন গাড়ি, টুকিটাকি কাজ আছে, আপনারা এসে দেখে শুনে বুঝে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা নেবেন। তো অযথা আপনারা ফোন দিবেন না, যারা নেবেন তারাই ফোন দিবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর গাড়িটার মধ্যে ডেন্টের পেন্টের কাজ আছে, আপনারা এই গাড়িটার মধ্যে দেখতে পারতেছেন। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ষোলো সিরিয়ালের গাড়ি।
একটু কাজ কাম আছে তাহলে গাড়িটা।
জি, হালকা পাতলা কাজ কাম আছে, মালিকানার সাথে সাথে নেওয়া যাবে।
হ্যাঁ দেখছি দেখছি। তো এটা কয়টা? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মালিকানার সাথে সাথে। দাম কয়টা করলে বিক্রি করবেন ভাই?
এটা চেসিস ইঞ্জিন সব ফ্রেশ আছে ভাই।
বুঝতে পারছি, কয়টা করলে বিক্রি করবেন বলেন?
এটা বিক্রি করবো এক লক্ষ তিরিশ হাজার হলে।
এটা একটু কমান না ভাই প্লিজ।
যান, আপনার ইউটিউব চ্যানেলের কথা বললে আরো দশ হাজার কম, এক লক্ষ বিশ হাজার।
তাহলে একমাত্র এক লাখ,
এর নিচে আমার দিলে আমি নিতে পারবো না।
তাই না?
আমার কাছ থেকে সব বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে গাড়ি বিক্রি করি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
যে কোনো গাড়ি আপনি দেখতে পারবেন, আমি সবচেয়ে মানে আমার থেকে যাতে নিয়ে যেই এটা ইনকাম করে খাইবো সে যাতে লাভবান হয়, আল্লাহ তো দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে জি জি বুঝতে পারছি। তাহলে আপনারা অবশ্যই আসার আগে মালিকের ফোন, ডিসক্রিপশনের মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন, কারণ।
অযথা বিরক্ত করতে।
তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।